হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন দুপুর বেজে গেছে দুটো দশ, আর আমরা বেরিয়ে গেছি হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা যাচ্ছি। এই যে শিপা দিদি আছে আর সাথে ছিল ঋতুজা। আর এখানে অনেক বাচ্চারা দেখো বসেছিল, যেহেতু এখানে গাছ আছে, বড় একটা গাছ আছে, গাছের নিচে ছায়া ছিল, সেই কারণে এরা এখানে বসে হাওয়া খাচ্ছিল, সুন্দর একটা হাওয়া চলছিল। আর এখানে দেখো ফুচকার দোকান বসে আছে সামনেই, হরিচাঁদের স্পেশাল ফুচকা। আর এখানে এসেছিল, আর পাশে ছিল আমাদের অনেকগুলো খেলনার দোকান ছিল। আর এখানে দেখো এই যে মেয়েটা যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে তন্দ্রা, আমাদের বাড়ির পাশেই থাকে সে। আর সামনে দেখছো প্যান্ডেল দেখছো, এখানেই আমাদের পুজো অনুষ্ঠানটা হচ্ছে, হরিচাঁদ গুরুচাঁদের পুজো এখানে হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাবা চলে এসেছে আমার মেয়েকে নিয়ে। আমি যখন এসেছি তখন আমার মেয়ে ঘুমিয়েছিল। আর এই গাছটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, এই গাছতলায় হচ্ছে আমাদের এই অনুষ্ঠানটা। আর এই গাছটা দারুণ সুন্দর ছায়া থাকে, আর খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া চলছে। যাই হোক, ভর দুপুরে খুব ভালো লাগছে মিষ্টি মিষ্টি হাওয়াটা খেতে। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, অনেক লোকজন আছে, সবাই বসে এখানে কীর্তন শুনছে, গান চলছেই, দেখতে পাচ্ছ। এই যে এখানটায় দেখো সব বয়স্ক লোকেরা আছে, বাচ্চারা আছে, সবাই আছে, আর বেশিরভাগ বয়স্ক লোকেরাই আছে। এই যে এখানে কাকি আছে, শিপা দিদি বসে আছে, যেহেতু শিপা দিদির সঙ্গেই আমি এসেছিলাম। আর আমার মেয়ে কান্না করছিল বলে আমি এদিক এদিক ঘুরছিলাম আর ভিডিও করছিলাম। আর ওই পাশটা হচ্ছে আমাদের কালী পুজো, কালী ওইখানে কালী পুজো হয়, ওইখানে হচ্ছে বারোয়ারি পুজো যেটা হয় আমাদের। আর এখানে দেখো এই যে ঠাকুরের এখানে এখন ডাঙ্কা বাজিয়ে দেখো এখানে কীর্তন হচ্ছে, সব কীর্তন গান যারা কবিরা গান করছে তারা সব বসে আছেন এখানটায়। আর আমার না খুবই ভালো লাগে। আর কদিন আগেই আমরা মন্ত্র নিয়েছি, হরিনামের মন্ত্র আমরা নিয়েছি, দীক্ষিত হয়েছি, দেখতে পাচ্ছ। সেই কারণে আসা এখানটায় দেখা, আর খুবই ভালো লাগছে দেখতে। আর তোমরা যারা আমার ভিডিওটা পুরো মানে সবাই দেখো কন্টিনিউ, তারা আমি তাদেরকে আমি বলছি, পয়লা বৈশাখের দিন আমি একটা ভিডিও, পয়লা বৈশাখের একটা ভিডিও ছেড়েছিলাম, ওটাই ছিল একটা নগরকীর্তন ছিল। যারা দেখো তারা অবশ্যই বুঝতে পারছো সে নগরকীর্তনের অনুষ্ঠান আজকে যে হচ্ছে। আর এখানে দেখো রাঁধুনিরা রান্না করছে, প্রায় ভোগের রান্না শেষ, শেষের দিকেই। আর এই জেঠুটা খুব রান্না ভালো রান্না করে। জেঠিমা অসুস্থ হয়ে পড়েছেন, গরমে রান্না করতে সকাল থেকে রান্না করছে, সে কারণে জেঠিমা অসুস্থ হয়ে পড়েছেন, তাই জেঠিমাকে দেখাতে পারলাম না। এখানে আরেকটা জেঠিমা ছিল, উনি বলছে নাও আমার ভিডিও করো, করে দাঁড়িয়ে আছে খুন্তি নিয়ে। খুব গরম, প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা সবাই চলে গেলাম কোল্ড ড্রিঙ্কসের দোকানে। জাস্ট সামনেই ছিল কোল্ড ড্রিঙ্কসের দোকান। আর এখানে দেখো এই যে নানান রকমের কোল্ড ড্রিঙ্কস আছে, আইসক্রিম আছে, সব কিছুই আছে, কক আছে, স্প্রাইট আছে, সেভেন আপ আছে, মাজা, ফ্রুটি, যে মানে যে ঠান্ডা পেয়ে পদার্থ যেগুলো থাকে। আর দোকানদার নিয়ে আসলো একটা কক। কক খেতে খুবই ভালো লাগে আমার কাছে, আর সবাই একই পছন্দ, আমার বাড়িতে সবাই কক খেতে খুব পছন্দ করে। তাই এখানে এবার বাবা টাকা দিয়ে দেবে, পে করে দেবে। আর আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়িয়ে, আমার মেয়ে ঘুম থেকে উঠেছে তো ওর ঘুমের ভাবটা যায়নি, তাই can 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 করছিল, কান্না করছিল। তাই আমি কোলে নিয়েছিলাম, আমি বললাম একটু নিচে নামো, বাট না, নামলো না। যাই হোক, এই যে ককটা এখন খাওয়া হবে। আর দেখো এই যে দেখাচ্ছে তোমাদেরকে আশেপাশের এটা খুব গরম লাগছে তো। এই যে এখন মনে হয় ভোগ প্রসাদ, মানে ভোগ এখন ভোগ দেবে ঠাকুরকে, তাই আমি আবার ওইদিকে ভিডিওটা ছেড়ে আবার এদিকে চলে আসলাম। আর দেখো এই যে আমার মেয়ের হাতে হচ্ছে আইসক্রিম, ও আইসক্রিম নিলেও কোক খাবে না, তার জন্য দেখো এই যে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। আর আইসক্রিমটা খুব দারুণ ছিল, আমি একটু টেস্ট করে দেখেছিলাম। তারপর আমি একটু কোকটা খেয়ে নিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল, গরমে এইটা খেয়ে একদম শান্তি লাগছিল। তারপরে এশিয়া, এবার এশিয়ার পালা, আমার খাওয়া হয়ে গেছে, এবার এশিয়া খাচ্ছিল। যাই হোক, আমার বাবার খাওয়া হয়ে গেছে, বাবারটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আমরা সবাই খাচ্ছি, খেয়ে একদম শান্তি অনুভব করছিলাম গরমে। তারপর জ্যোতিকা কাকিরা বললো চলো আইসক্রিম খাওয়াই, তারপর সঙ্গে সবার জন্য আইসক্রিম কিনে দিল। আমরা সবাই মিলে এখানে দেখো ম্যাঙ্গো ফ্লেভার। আর আমি প্রথমে আমার মেয়ের কাছ থেকে একটু ট্রাই করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই আমাদের এদেরকে সাজেস্ট করেছি কি চলো ম্যাঙ্গো ফ্লেভারটাই খাই। আর সঙ্গে বলছিল ফ্রুটি খাবে, ফ্রুটি খাবে, আমি বলছি আমি ফ্রুটি খাবো না, আমি আইসক্রিম খাবো। আর খুব দারুণ লাগছিলো আইসক্রিমটা, খুব সুন্দর লাগছিলো। আর এখানে সঙ্গে কি বক বক করছিলো জানি না, ভুলে গেছি। তখন আবার খুব এনজয় করছিলাম, তাই এদেরকে ক্যাপচার করে নিয়েছে। যে কাকি আছে, সঙ্গী আছে, জ্যোতিকা আছে। আর আমরা যখনই এক জায়গায় হই আমরা খুব এনজয় করি, খুব ভালো লাগে। আর আজকে তো একদম লাক খুলে গেছে, প্রথমে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে আইসক্রিম, বাহ মজাই হয়ে গেছে আজকে তো একদম। কীর্তন শুনতে এসে তো তারপরে আজকে যেন হট মানে আমার ঠাকুমা শাশুড়ি, ওনার বয়স হচ্ছে পঁচাশি বছর বয়স, মানে সে কীর্তন শুনছিল সকাল থেকেই, খুব অসুস্থ হয়েছিল, তাই আমরা সব কিছু রেখে আমার বাড়িতে চলে গেলাম। তারপরে এখন আমরা সন্ধ্যাবেলা এসেছি খাওয়ার দিকে, মানে শেষের দিকে আমরা এসেছি খেতে। অসুস্থ হয়ে গেছিলো, তাই ওনাকে সব কিছু করে এখন একটু ঠিক আছে, তাই রেখে আমরা খেতে এসেছি, প্রসাদ নিতে এসেছি। যেহেতু সারাদিন কীর্তন শুনেছি তাই একটু প্রসাদ না নিলে হয় না, তাই আমরা প্রসাদ নিতে এসেছি। আমার ঠাকুমা আছে, আমি আছি, আমার মেয়ে আছে, বাবা আছে, আমরা সবাই আছি। আর কচুর শাক দিয়েছে, আলু তরকারি দিয়েছে, ভেজ ডাল দিয়েছে। এখানে বাবা গাড়িতে বসে বসে খাচ্ছে, যেহেতু বাবা বাবার দুটো পা নেই, সেই কারণে সে নামতে পারে না, সেই কারণে আমাকে গাড়িতে দেওয়া হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া শেষ, এখন এই যে লাস্টে টক, টকটা খুব ভালো লাগছিল, তাই আমি গ্লাসে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি থেকে আবার টক খাবো। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, গরমে সুস্থ থাকবে, বেশি করে জল খাবে।